শিলিগুড়ির সিস্টার নিবেদিতা ইংলিশ স্কুলে চাঞ্চল্যকর ঘটনা। তৃতীয় শ্রেণীর এক ছাত্রীর সাথে শৌচালয়ে দুষ্কর্মের চেষ্টার অভিযোগ উঠেছে স্কুলেরই এক সাফাই কর্মীর পাপ্পু বাসফর এর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকাল 9টা নাগাদ টিফিন পিরিয়ডের সময়। অভিযোগ, ঘটনার পরেও স্কুল কর্তৃপক্ষ পুলিশে খবর না দিয়ে নিজস্বভাবে বিষয়টি সামাল দেওয়ার চেষ্টা করে। স্কুলের প্রধান শিক্ষক রণবীর পুরকায়স্থ জানান, তারা নিজেই অভিযুক্তকে শনাক্ত করে আজ সকালে ধরার পরিকল্পনা করেছিলেন। তবে এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা বলেই মনে করছেন অভিভাবকেরা। তারা জানিয়েছেন, স্কুল যদি সত্যিই নিরপেক্ষ হতো তাহলে সঙ্গে সঙ্গে পুলিশে অভিযোগ জানাতো। আজ সকালে অভিযুক্ত পাপ্পু বাসফর স্কুলে এলেই শিক্ষকরা তাকে আটক করেন। খবর পেয়ে প্রধাননগর থানার পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে। এরপরে উত্তাল হয়ে ওঠে স্কুল চত্বর। বিক্ষোভ দেখাতে থাকেন ছাত্রছাত্রীদের অভিভাবকরা। অভিভাবকদের দাবি, শুধু অভিযুক্ত কর্মী নয়, স্কুল কর্তৃপক্ষ এবং প্রধান শিক্ষকের বিরুদ্ধেও কড়া পদক্ষেপ নিতে হবে। ইতিমধ্যে মৌখিক অভিযোগ করা হয়েছে থানা এবং লিখিত অভিযোগও জমা পড়েছে বলে জানা গেছে। পরিস্থিতি উত্তপ্ত হওয়ায় স্কুলে মোতায়েন করা হয়েছে পুলিশ পিকেট। আপাতত পুলিশ হেফাজতে রয়েছে অভিযুক্ত পাপ্পু বাসফর।
এখানে মানে কিন্তু যে করছে ওরকম তার শাস্তি চাই। স্কুলের পরিস্থিতি কি, স্কুলের পরিস্থিতি বলতে ধাপা চাপা দেওয়ার চেষ্টা করছে স্কুলে। স্কুলে তো কালকের ঘটনা আজকে মানে এই অবধি স্কুল থেকে কোনো কর্তৃপক্ষ কোনো অ্যাকশন নেয়নি। খালি গার্জিয়ানরা জানাজানি হলো, গার্জিয়ানরা এই করছে বলে বলছে। হ্যাঁ,
এই মুহূর্তে আপনাদের যারা পরিবারের লোক,
না, আমরা তো ভয় পাচ্ছি, কেন কি যেহেতু স্কুলে অনেকক্ষণ টাইম আমাদের বাচ্চারা থাকে, স্কুলে ভিতরে হওয়ার পরে যদি এইসব হয় আমরা কি করব? বাচ্চাকে পাঠাতে আমরা ভয় পাচ্ছি। আমারও মেয়ে আছে ছোট, সে তো বলতে পারবো নাও বলতে পারতো। আজকে ওর বাচ্চা বলছে, আমার বাচ্চা তো নাও বলতে পারে।
কালকে একটা বাচ্চার সাথে মলেস্ট হয়েছে, আরো অনেক কিছু হয়েছে, যাই হোক সেখানে তার প্যারেন্টসরা আসছে, তাকে ছুটি, আজকে যে স্টাফ ছিল তাকে ছুটি দেওয়া হয়েছে, তাকে চুপে চাপে ডাকা হয়েছে, শুধু বাচ্চার প্যারেন্টসকে ডাকা হয়েছে। এটা তো স্কুল ধামাচাপা দিচ্ছে, প্যারেন্টসকে বলছে কাউকে জানাতে না, এটা ধামাচাপা হচ্ছে। সবাই জেনেছে, সবাই এসেছে, সবাই প্রেশারের পরে আজকে স্কুলকে প্রেশারের পরে সেই পুলিশ ডাকা, সে এত কিছু কেন? স্কুল নিজের থেকে কি করলো? ছোট ছোট বাচ্চাদের জন্য কি সেফটি আছে? দুজন এজেড মাসি আছে, দুজন এজেড মাসি আছে, তারা কি আদেও যায় বাচ্চাদের সাথে বাথরুমে?